ভূমিকায় কিছু কথা ঠান্ডা মাথায় বলতে চাই, তারপরে আমি আমার যে তাফসীরের মূল আলোচ্য বিষয় আছে সেখানে ফিরে যেতে চাই। তবে আবদার রাখবো, এক্সট্রা কোনো সাউন্ড চাই না, বিশেষ করে ডানে একটু ক্রাউডের জন্য মাঝে মাঝে সাউন্ড আসছে। ভলেন্টিয়ার্স যারা আছেন একটু খেয়াল রাখবেন, আর একটু বেসটা কমায় দাও, হালকা একটু বেশি বাজতেছে একটু। তোমার সাউন্ড জাস্ট ওয়াও, সুন্দর। চাঁপাইয়ের মানুষও সুন্দর, চাঁপাইয়ের ওয়াজের মাইক সিস্টেমটাও সুন্দর। চাপাই মানেই ভালোবাসার জায়গা, তাই না ভাই আমার? ভূমিকার কথাগুলোকে একটু কান দিয়ে না, কলিজার থেকে শুনবেন। এই দেশ পরিবর্তন হবে, সমাজটা পরিবর্তন হবে। প্রথম কথা বলতে চাই, আমার কলিজার টুকরা মুরব্বী আব্বা জান যারা এসেছেন, এবং আমার ওই পাশে দেখলাম প্রচুর মায়েরা বোনেরা দাঁড়িয়েছিলেন, হয়তো আমাকে দেখার জন্য দাঁড়িয়েছেন, তাই আমি অবজার্ভ করলাম যে অনেক মায়েরা বোনরা হয়তো বা এই মাহফিলে ওয়াজ শুনতে এসেছেন। ওই দিক থেকে আসার সময় দেখলাম অনেকে মায়েরা টুল নিয়ে, চেয়ার নিয়ে আসছিলেন, আমি দেখতে পেলাম। মায়েদের সামনে হাত জোর করছি আর আব্বাদের পায়ে হাত রাখছি। এর চাইতে বিনয়ী, এর চাইতে হাম্বলনেস, এর চাইতে বিনয়ী আমি আর হতে পারবো না। আমি আমার কলিজার থেকে আপনার হাতে পায়ে ধরে একটা কথা বলছি আব্বাজান, একটু বুঝে নেবেন। আপনি একজন পাঁচ ওয়াক্ত নামাজি আব্বাজান, আপনি একজন পর্দাশীল আম্মাজান, আপনি একজন তাহাজ্জুদ গুজার আম্মাজান, কিন্তু আম্মাজান আপনি একা নামাজ পড়লে তো জান্নাতি হওয়া যাবে না। আপনার মেয়ে যে পার্কে গিয়ে প্রেম করে বেড়ায়, এটার খবরও তো আপনাকে রাখতে হবে আম্মাজান। আচ্ছা আব্বাজান, আমি একদম হাসির খোরাক না, don't laugh anymore, একদম হাসবেন না, যা বলছি you have to be serious. চাঁপাইয়ের মানুষ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, মজার ছলে নয়, বাস্তবতার ওয়াজ শুনবেন। আব্বাজান, আপনার মুখে দাড়ি আছে, আপনার বয়স শেষের দিকে, আপনি মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু আপনার ছেলেকে রাইট টাইমে বিয়ে না দেওয়ার জন্য ও জেনা করছে, পর্নোগ্রাফি দেখছে, পার্কে গিয়ে প্রেম করছে। আপনি যদি আপনার ছেলেকে রাইট টাইমে বিয়ে না দেন, ও যদি প্রেম করে, জেনা করে, মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে চ্যাটিং করে যৌবন নষ্ট করে, প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে। ওয়াল্লাহি আল্লাহর কসম, এ কথা আমি মজা করে বলি নাই, এ কথা আমি মজার জন্য বলি নাই। বিশ্বাস রাখেন, এই সমাজে যত ধর্ষণ হচ্ছে, যত জেনা হচ্ছে, এর মূল কারণ যুবকদেরকে আমরা সঠিক সময়ে সাপোর্ট দিয়ে বিয়ে করাতে পারছি না। And that is the reason.
এবার আসেন মেয়েদের কথা বলি, মেয়েরা কি করছে? বেশিরভাগ মেয়েদের রুচি খারাপ, দিনদার পছন্দ হয় না, গাঞ্জাখোরেদের বেশি পছন্দ হয়, গাঞ্জাখোর পছন্দ হয়। কেন আপনার গাঞ্জাখোর পছন্দ হয় কেন? রুচি এত খারাপ কেন? অনেক মেয়ে দেখবা টাকা পাইলে বুইড়া টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায়। বলো, আপনার লজ্জা হওয়া দরকার, লজ্জা হওয়া দরকার। এই যে যুবকগুলো আছে, ও এদেরকে জিরো মনে হয়, বেটা তো 14 গোষ্ঠী ইতিহাস পাল্টে এই যুবকরাই তো রেখে দিবে। বুইরা টাকলারে ভাল লাগে, বুইরা টাকলা টাকলা দেখে না, এই যে এইটা এইটা আর কিছু না। আম্মা জান, প্রিয় বোন, আপনি বুইরা টাকলার সঙ্গে বিয়ে করছেন টাকার জন্য। ये वक्त ही वक्त नहीं है, वक्त बदलने वाला है मेरे दोस्त। আজকে যে টাকলাকে টাকার জন্য বিয়ে করছেন, আগামীতে আমার এই যুবকগুলো অফিসের বস হবে, বুইরা তার স্টাফ হয়ে কাজ করবে। যুবক ভাই আমার, বলো, টাকা না, বাড়ি না, গাড়ি না, চরিত্রের জন্য বিয়ে করতে হবে, দিনদারিত্ব দেখে বিয়ে করতে হবে। আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। 2 নাম্বার কথা যুবকদেরকে বলতে চাই, এটা আমার ভূমিকার শেষ কথা, এরপরে আমি তাফসীরে প্রবেশ করতে চাই। বলেন তো, এই যে সালটা চলছে, সাল 2000 কত সাল? সাউন্ড কাকে বলে, বাপ রে বাপ। আরেকবার 2000, মাসটা হলো অক্টোবর, মাসটার নাম, আজকে তারিখ কত? 22শে অক্টোবর। এটা রেকর্ড হচ্ছে তাই জিজ্ঞেস করলাম।